আজকে অনেক দুঃখের সাথে ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে চলে আসলাম একটা দুঃখের গল্প শেয়ার করতে। আসলে দেশটা কার আর দোষটা কার? আমাদের ছাত্র ভাইয়েরা যুদ্ধ করলো দেশটা সংস্কারের জন্য, আর এরই মাঝে কিছু অবৈধ শাসকেরা দেশটাকে লুটে খাচ্ছে, দেশের সম্পদ জ্বালিয়ে দিচ্ছে, দেশের সুদর্শন সব কিছু পুড়িয়ে দিচ্ছে। এটাই কি আমরা চেয়েছিলাম? এটার জন্যই কি আমরা যুদ্ধ করেছি? এটার জন্যই কি আমরা স্বাধীনতার আশায় আশায় হাজারো জীবন দিয়েছি? আজও আমাদের ছাত্র ভাইয়েরা দেশ সংস্কারে কাজ করছে, দেশের সমস্ত রাস্তা অলিগলি সব কিছু পরিষ্কার মেরামতে কাজ করছে, আর আমরা সেই রাজ্যের সম্পদগুলো পুড়িয়ে জ্বালিয়ে নষ্ট করে দিচ্ছি। আমরা বাঙালি এমনই, স্বাধীনতা পাই না, যদি পাই তাহলে সেটার মর্যাদা রাখি না। আমরা মাঠে নেমেছি দেশ সংস্কারের জন্য, স্বৈরাচার শাসকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু আমরা তা পেয়েছি, কিন্তু আমাদের এটাকে বজায় রাখতে হবে। তাই দেশের সম্পদকে জ্বালা পোড়া থেকে বিরত থাকতে হবে, দেশকে আবার নতুন করে জাগ্রত করতে হবে, যেন আমরা এক নতুন সমৃদ্ধ দেশ গড়তে পারি। আর এইগুলা কি? এইগুলোর মাধ্যমে আমাদের দেশের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হচ্ছে। আমাদের টাকা দিয়েই তো গড়া এইগুলো নাকি? এগুলো আমাদের জনগণকে বুঝতে হবে। আমাদের ছাত্র ভাইয়েরা রাস্তায় নেমে গেছে, রাজ্য পরিষ্কার করতেছে, দেশকে এক নতুন অধ্যায় দেখাবে তারা। আর এরই মাঝে কিছু শাসক দেশটাকে লুটে খাওয়ার চিন্তা করতেছে। তোমাদেরকে একটা কথা বলি, ছাত্র যেভাবে দেশটাকে স্বাধীন করছে, আবার মনে রেখো ছাত্র ওইভাবে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারে। তাই তোমরা এমন কিছু করো না যাতে ছাত্র সমাজ আবার ক্ষিপ্ত হয়ে যায়। আর এরকম দেশের সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে কখনোই দেশকে উন্নত করা যায় না। এই সম্পদগুলো করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আমাদের নিজেদের ভ্যাট দিয়ে নিজেদের টাকা দিয়ে এগুলো করা। তাই আমরা আর এগুলো করব না। সবাই শপথ গ্রহণ করবো, আবার দেশ সংস্কারের কাজ করব। এগুলা দেখলেই বোঝা যায় আমাদের ছাত্র সমাজ কতটা উদ্বুদ্ধ দেশকে উন্নত করার জন্য। আমাদের এই সিনিয়র ভাইদেরকে দেখলেই বোঝা যায় এরা দেশের জন্য কতটা মরিয়া হয়ে পড়েছিল, দেশকে তারা কতটা ভালোবাসতো, দেশের সংস্কারে তারা জীবন দিতে দ্বিধাবোধ করে নাই। তাহলে আমরা কেন দেশের সম্পদ পোড়াচ্ছি? এরা তো কখনোই আমাদেরকে বলে নাই দেশের সম্পদ নষ্ট করাতে, তারা আরো বাধা দিয়েছে আমাদের। আমাদের দেশের সম্পদ আমাদের নিজেদেরকেই রক্ষা করতে হবে।
তাই এদের প্রতি শ্রদ্ধা রেখে হলেও আমরা দেশের আর কোনো সম্পদ জ্বালাবো না। দেশকে এক নতুন অধ্যায় দেখাবো, দেশকে আবার জাগ্রত করব, দেশকে আবার শত্রুমুক্ত করব। আমাদের দেশ হবে এখন এক অত্যাধিক উন্নত একটা দেশ। আর তোমরা যদি ভেবে থাকো তোমরা এই সম্পদ লুটতরাজ করে আবার ধনী হয়ে যাবে, তাহলে ভুল ভাবছো। ছাত্র যদি আবার এক হয়, তোমাদেরকেও আবার মাঠে নামিয়ে দিতে পারে, তোমাদেরকে আবার পথে বসিয়ে দিতে পারে। তাই দেশ সংস্কারে কাজ করো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, দেশের সম্পদ জ্বালাও পোড়াও থেকে বিরত থাকো, দেশটাকে আবার নতুন করে তৈরি করো, যাতে বিশ্বের মধ্যে এমন একটা দেশ তৈরি হয় বাংলাদেশ, যেন অন্যান্য দেশ ভাববে যে ছাত্র সমাজ কী করতে পারে। তো সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।